আজকে আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপির চারা লাগানোর জন্য আদর্শ মাটি কিভাবে তৈরি করা যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। অনেকেই ফুলকপির চারা বসিয়ে দিয়েছেন, ফুলকপি হয়ে গিয়েছে, কিন্তু অনেকে হয়তো বসান নাই। অনেকে ভাবছেন যে এখন নভেম্বর মাস চলে এসেছে, এখনও কি বসানো যাবে? হ্যাঁ, বসানো যাবে, কারণ আমাদের দেশে এখনও ঠান্ডা তেমন একটা আসে নাই। ডিসেম্বর মাসে আসবে ঠান্ডা বেশি। আর আজকে হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ। আজকে আমি মাটি তৈরি করছি। ডিসেম্বরের 15 দিন পর্যন্ত আমরা কপির চারা বসাতে পারবো। তারপরেও যে বসানো যাবে না তেমন কোনো কথা নয়। এখানে আমি প্রথমে নিয়েছি আমার গার্ডেনের পুরনো মাটি, সাথে দেখতে পাচ্ছেন রয়েছে অ্যালোভেরার ডালগুলো, এগুলো ভেঙে ভেঙে দিয়েছি, অনেক কিছু মিক্স করে মাটিটা নিয়েছি। তারপরে আমি নিচ্ছি সেই মাটির সাথে, এখানে রয়েছে এক বালতি পরিমাণ মাটি, তাতে আমি ছোটো টবে এক টব, 2 টব পরিমাণ দেব গোবরের সার। এই গোবরের সারটা এত পুরানো হয়েছে, একদম মাটির মতন হয়ে গেছে। দেখুন দলা দলা বেঁধে রয়েছে, আর কালারটা দেখুন একদম মাটির মতন কালার হয়ে গেছে। অনেক পুরনো গোবর সার। গোবর সার যত পুরানো হয় তত মাটির জন্য ভালো হয়, তত সার ভালো হয়। তারপরে আমি গোবর সারগুলো একদম ভেঙে চুরমার করে মাটির সাথে মিক্স করছি। এই দুটো উপাদান দেওয়ার পরে আমি দেব আর কি আপনাদের সাথে একটা একটা করে ডিটেলসভাবে শেয়ার করছি। বন্ধুরা, আপনারাও যদি বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। তারপরে দেখুন আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে এপসম সল্ট। এপসম সল্ট এটা এমন একটা জিনিস যেটা মাটিতে দিলে ফাঙ্গাস দূর হয় আর অনেক ক্ষেত্রে সারেরও কাজ দেয়। এই জিনিসটা হচ্ছে চিনির দানার মতন বড় বড় দানা। এটা এক ধরনের লবণ বলা যায়। এটা গাছের জন্যই শুধু ব্যবহার করা হয়। আমি এখানে হাতে মুষ্টি করে 3 মুষ্টি পরিমাণ দিচ্ছি, কারণ আমার হাত ছোট। আপনারা বড় হাতের পরিমাণ হিসাবে এক বালতি মাটির সাথে 2 মুষ্টি দিলে হবে। তাই আমি 3 মুষ্টি পরিমাণ দিলাম। 3 মুষ্টি পরিমাণ এখানে এপসম সল্ট দেখুন এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। এপসম সল্টগুলো অনেক দিন হয়েছে, একটু দলা বেঁধে হয়েছে, অনেকগুলো আনা হয়েছিল একসাথে। তারপরে আমি দিচ্ছি ঘরে আমরা পান খাওয়ার সময় যে চুনটা ব্যবহার করি সেই চুন, মাত্র কয়েকটা, 2 চামচের মতন হবে, অল্প পরিমাণ চুন। শুকনো চুনগুলো আমি গুঁড়া করে দিয়ে দিলাম এখানে।
চুনটাও ফাঙ্গিসাইডের কাজ করে। চুন মাটিতে দিলে মাটিতে পিঁপড়া বা অন্যান্য পোকামাকড়ের আক্রমণগুলো কমে, এগুলোর জন্য মাটি নষ্ট হয়ে যায়। তারপরে আরেকটা উপাদান নিয়ে এসেছি, এটা হচ্ছে চায়ের পাতা। এই চায়ের পাতা মাটিতে নাইট্রোজেনের উপাদান হিসাবে কাজ করে। চা খাওয়ার পরে আমরা যে পাতাটা ফেলে দেই সেটাই আমি ফেলে না দিয়ে জমা করে রেখেছি। তারপরে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে মাটির সাথে মিক্স করে দিলে মাটিতে নাইট্রোজেনের অভাব কখনো হয় না। কারণ আমি যেহেতু অর্গানিক বাগান করি, তাই আমি কোনো ধরনের রাসায়নিক ব্যবহার করি না। এখানে আমার কাছে ছিল সামান্য পরিমাণ লাল পটাশ সার, তার সাথে একটু ইউরিয়া সার দিয়ে দিলাম। রাসায়নিক আমি এমনিতে ব্যবহার কখনো করি নাই, আজকে প্রথম অল্প একটু দিয়ে দিলাম এখানে। সেটা অপশনাল, আপনারা যদি ভাবেন সম্পূর্ণ অর্গানিক করবেন তাহলে এটা না দিলেও চলবে। তারপরে যে যে উপাদানগুলো আমি দিয়ে মাটি তৈরি করছি সেই উপাদানগুলো দিয়ে করতে পারেন। আপনারা অনেকেই হাড় গুঁড়ো, শিমকুচি এগুলো দেন, এগুলো দিলে আরও ভালো, কিন্তু এগুলো না দিলেও যে কপি গাছ হবে না তা নয়। আমি প্রত্যেক বছরে এইভাবেই মাটি তৈরি করি। আর আমার গত বছরের ফুলকপি নিশ্চয়ই আমার ফটোতে দেখেছেন, আমার থাম্বনেইলে যে ফটোটা দেই সেটার মধ্যে আমার হাতে কপি রয়েছে, ফুলকপি, সেটা আমার বাগানেরই কপি। তারপরে মিক্স করা মাটিগুলো আমি টবে টবে ভরিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপির চারাগুলো বসিয়ে দেব। চারা বসানোর সময় অবশ্যই সময়টা বেছে নেবেন বিকালবেলা। বিকালবেলা চারা বসালে সারা রাত্রে চারাটা একদম সেট হয়ে যায়, আর রোদ্রে কোনো মতেই রাখবেন না। চারা বসানোর পরে অন্তত 2 দিন একটু ছায়া জায়গাতে রাখবেন। এখানে দেখুন দুটো চারা একসাথ হয়ে রয়েছে, তাই আমি দুটোকেই বসিয়ে দিলাম। দুটোকে ভাঙতে গেলে হয়তো দুটোই নষ্ট হয়ে যাবে, এখানে হয়তো একটা হবে একটা মরে যাবে। যেহেতু টবটা ছোট, যেটা ভালো হয় সেটাকে রেখে খারাপটা আমি পরে ফেলে দেব। হাত দিয়ে খুবই আলতোভাবে আমি চারাগুলো বসাচ্ছি, কারণ চারাগুলো দেখছেন একদম নেতিয়ে নেতিয়ে গেছে। চারাগুলো গত দিনের আনা, গতকালকের আনা। কালকে আমি অনেকগুলো বসিয়েছিলাম আর কিছু বাকি রয়ে গেছিলো, তাই আজকে আবার মাটি প্রস্তুত করে বসাচ্ছি। এই মাটির টবগুলো ফুলকপির হিসাবে একটু ছোট হয়েছে। আমি গ্রো ব্যাগে যেগুলো দিয়েছি সেগুলো পারফেক্ট হয়েছে, কিন্তু গ্রো ব্যাগে আমার আর জায়গা নেই, তাই আমি আজকে মাটির টবে দিয়ে দিচ্ছি। মাটির টবে যে ফুলকপি হয় না তা নয়, ফুলকপি অনেক সুন্দরভাবেই হবে যদি প্রপারভাবে যত্নটা নিতে পারেন। তাই আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি স্টেপ বাই স্টেপ কখন কোন খাদ্য দেই, কীভাবে যত্ন নেই, সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। অবশ্যই সেটা দেখে আপনাদের ফুলকপিও ভালো হবে। তাই একে একে আমি চারাগুলো বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে তারপরে একটু জল দিয়ে ভিজিয়ে দেব। এখানেও দিচ্ছি আমি, ওখানে দিচ্ছি দুটা, এখানে দুটো, দুটো দুটো করে দিয়ে দিলাম, কারণ চারা আমার কাছে অনেকগুলো রয়ে গেছে আর এত চারা আমি লাগানোর জায়গা নেই, তাই বসিয়ে দিলাম। একটা দিলেই হতো, কারণ যেহেতু মাটির টবটা বেশি বড় নয়।
চারাটা বসিয়ে দিলাম। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইকটা দিবেন, লাইক না দিয়ে কেউ চলে যাবেন না। আমরা সবাই ভিডিও করি, বাগান করি, অনেক কষ্ট করি, সবার কষ্টটা যাতে সফল হয় তাই প্রত্যেকে প্রত্যেককে সহায় করতে হবে। আমি সবার ভিডিও দেখি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাই আপনাদেরও রিকোয়েস্ট করছি স্কিপ না করে ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। প্রথমবারে জল দিচ্ছি, একটু বেশি বেশি করে ভিজিয়ে দিচ্ছি, তারপরে আমি কালকে নাও দিতে পারি, মাটিটা পরীক্ষা করে দিতে হবে। এই গাছগুলো এভাবে আমি ছায়ার মধ্যে 2 দিন রেখে দেব। তারপরে স্টেপ আমি কি নেই আমার সাথে থাকলে অবশ্যই আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন কিভাবে চারাগুলোর যত্ন করতে হয়। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা আর লম্বা না করে আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগান করুন। বাগান করলে মন এবং শরীর দুটোই ভালো থাকে। Happy gardening.